এক ইমাম সাহেব, মসজিদের ইমাম, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ায়। তো একটা মহিলা বাবাজি ইমামকে খুব মনে মনে পছন্দ করে। কি করে? পছন্দ করে, বলতে পারে না লজ্জায়। একদিন হঠাৎ করে দেখা, দেখতে আবার মনে করে যে বলবো যে তোমাকে বিয়ে করব, তোমাকে আমি বিয়ে করতে চাই, তোমার সঙ্গে ঘর সংসার করতে চাই, এইরকম নিয়ত নিয়ে বাড়ালো, কিন্তু সামনে যেমনই পড়ে গেল, কিন্তু বাবাজি আর বলতে পারলো না। ওই মহিলাটা তার ভাইকে বলতেছে, বলে ভাই গো, আমাদের ইমাম সাহেবকে তো সবাই বাড়িতে বাড়িতে খাওয়ায়। খারাপ ভাববেন না, লাস্টে বলে বুঝতে পারবেন। বেরাদুল ইসলাম মুহাদ্দিস সামানিকেরাও, এ সোনা মানিকেরাও, যখন বেরাদার মহিলার ভাইকে বলেছে, ভাই সমস্ত গ্রামের সব মানুষেরা ইমামদেরকে ডেকে ডেকে দাওয়াত করে খাওয়ায়, ওগো ভাই তুমিও ইমামকে দাওয়াত করো না, আমাদের বাড়িতে একটু রহমত বর্ষিত হবে। বেরাদুল ইসলাম মুহাদ্দিস সামানিকেরাও, এ সোনা মানিকেরাও, ওই মহিলার ভাই এসে বলতেছে, বলো গো আমার ইমাম সাহেব, আপনার দাওয়াত থাকলো আমার বাড়িতে। ইমাম সাহেব বাবা দাওয়াতটা কবুল করলো। এদিকে যখন এক পা দোপা করে জোহর নামাজ পড়ে বাবা, এক পা দোপা করে ওই মহিলারা বাড়িতে দাওয়াত খেতে যাবে। এই সময়তে বাবা যে মহিলাটা সুন্দরভাবে রান্না বান্না করেছে, কিন্তু বেরাদার প্লেটে তলাতে বাবাজি কিছু টাকা রেখে দিয়েছে। কার কার প্লেটের তলায়? ইমাম সাহেবের প্লেটের তলায়। ওই মহিলাটা বলছে দেখি ইমাম সাহেব তো খুব ভালো ই করে, আজ ওকে পরীক্ষা করব, টাকা নেয় না রেখে যায়। মহিলাটা কি করেছে, ওই ইমাম সাহেবের ভাতের প্লেটের তলেতে বাবাজি কিছু টাকা রেখে দিয়েছে। বেরাদুল ইসলাম মুআজ্জাজ সামানিকেরাও যখন বাবা খাওয়া দাওয়া হয়ে গেল, খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পরে ইমাম সাহেব বলতেছে, বলে ভাই আমি তাহলে বিদায় নি। বলে ঠিক আছে চলে যাও। মহিলাটা যখন বাবা দেখলো ইমাম সাহেব চলে গেল, প্লেটটা উল্টে দেখতেছে 2000 টাকা নয় বাবা, যে টাকা কথা রেখেছিল টাকাগুলো নাই নাই নয়। মহিলাটা মনে মনে চিন্তা করলো, আমাদের গ্রামের ইমাম এ তো 2000 যে কোনো টাকা পয়সা ছিল ওই টাকাটাকে নিয়ে চলে গেল, এটা আবার কেমন ইমাম? প্লেটের তলে 2000 টাকা কিছু টাকা রেখে দিয়েছি, নিয়ে চলে গেল, এবার কেমন ইমাম?
কিন্তু বাবাজি মুসলমান, এ সোনা মানিকেরাও, এক বছর যখন বাবাজি হয়ে গেল, আবার এক বছর পরে বেরাদার তার ভাইকে বলতেছে, ওই মহিলা তার ভাইকে বলতেছে, বলো গো ভাই, ভাই তবে শুনে না, শুনে নাও, আজকে আবার ইমাম সাহেবকে একটু ডাকেন, আমাদের বাড়িতে দাওয়াত খেতে হবে। আবার বাবা ইমামকে দাওয়াত করেছে। আবার যখন বাবা যে আপনার নিয়ে বসিয়ে রেখেছে, ইমামকে যখন খাওয়া দাওয়া যখন করানো হয়ে গেল, মহিলাটা বলছে, বলো গো ইমাম সাহেব, আপনাকে আমি এক বছর আগে একবার দাওয়াত করেছিলাম, আপনার প্লেটে তলাতে কিছু টাকা রেখে দিয়েছিলাম, ওই টাকাটা কেন আপনি নিয়ে গেছিলেন? কিন্তু বাবা কোনো কথাই বলে না, ইমাম সাহেব কোনো কথাই বলে না, এইরকম কথা বাবা বলতে থাকে, কোনো কথাই বলে না। বাবা ইমাম সাহেব হাত পা ধুয়ে বাবাজি বলতেছে, এই মহিলা তুমি এখানে এসো। বলে, তুমি এক বছর আগে আমাকে দাওয়াত করেছিলে, তুমি আমাকে খাইয়েতে খাওয়াতে খাওয়ার জন্য নিয়ে এসেছিলে, তুমি আমার প্লেটে তোরা টাকা রেখেছিলে? বলে হ্যাঁ। বলে টাকাটা তুমি ধরেছিলে? বলে না ধরিনি তো। বলে ধরনি, তোমাদের বাড়ির কোরআনটা নিয়ে এসো। কি কোরআন শরীফ? কোরআনটা যখন নিয়ে আসা হলো, কোরআনটাকে বের করে বাবাজি মধ্যখানে কিছু টাকা, যে টাকাগুলো প্লেটের ভিতরে রেখেছিল, ইমাম সাহেব কি করেছে, ওই টাকাগুলোকে নিয়ে কোরআনের ভিতরে রেখে দিয়েছে, কোরআনের ভিতরে রেখে দিয়েছে। মহিলাটা বলতে চোখ, ইমাম সাহেব আপনি এরকম কাণ্ড করেছেন কেন? ইমাম সাহেব বলতে চায়, তুমি আমাকে খুব পছন্দ করতো, তুমি আমাকে যেরকম পরীক্ষা করেছো ঠিক তেমনই আমি তোমাকেও পরীক্ষা করেছি। কিভাবে পরীক্ষা করেছেন? তখন ইমাম সাহেব বলতেছে, আমি কোরআনের ভিতরে টাকা গলে রেখে দিয়ে যাচ্ছিলাম, রেখে দিয়েছিলাম, যদি এক বছর পরে যদি ওই টাকাটা দূরে পাই, জানবো জি ওই মহিলাটা কোরআন পড়ে, আর যদি না পড়ে টাকাও পাবে না, টাকার খোঁজও পাবে না। এবার সামানিকরাও তখন বাবাজি মহিলাটা মাথায় হাত দিয়ে বলতে চায়, হায় হায় কি করলাম, আমি যদি এক বছর মধ্যে একবার যদি কোরআন পড়তাম তো টাকা গেলে পেতাম কি পেতাম না? কি গো পেতাম কি পেতাম? বেড়াতে ইমাম সাহেব বলে, তোমার মতো মেয়েকে আমার দ্বারাতে বিয়ে করা সম্ভব নয়। কেন? তুমি তো কোরআনই পড়ো না, তো আমি তোমাকে কেন বিবাহ করতে যাব? ও মা খালা শুনে যান না, রাতের বেলা গো মা জননীরাও কোরআন পড়েন, কোরআন পড়েন, ওই বাড়িতে কোরআন পড়লে পারে স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসা মহব্বত তৈয়ার হয়, ঠিক না বাবাজি? তাই আপনাদেরকে অনুরোধ করে বলবো, নিজের নিজের বিটি বেটাদেরকে কোরআনের শিক্ষা দেন, নিজের নিজের বাড়ির আত্মীয় স্বজনগুলোকে কোরআনের শিক্ষা দেন। কেননা আমরা হচ্ছে মুসলমান ঘরে জন্ম নিয়েছি, আমাদের দ্বারাতে কোরআন শরীফ আমরা শিখতে পারবো কি পারবো না? এটা হাত তুলে দেখান তো, কে কে কোরআন শিখবেন? আমরা মুসলমান সবাই এক হতে চাই, হতে চাই না? তাই কবি বলতেছে, আমাদের প্রভু এক, এক নবীর উম্মত, জীবন বিধান এক, বাণী সেই আল কোরআন। ঠিক না? কি গো বলুন? আমাদের প্রভু এক, এক নবীর উম্মত, জীবন বিধান এক, বাণী সেই আল কোরআন। তবে কেন এক নও হে মুসলমান, এক হও এক হও করি আহ্বান। তবে কেন এক নও হে মুসলমান, এক হও এক হও করি আহ্বান। মদিনা শরীফ এক, জোরে বলেন, এটা জোরে হবে না? মদিনা শরীফ এক, বাইতুল্লাহ এক, উহুদ পাহাড় এক, মদিনা শরীফ এক, একটা তো জীবন একটা তো মরণ, এই তো সে মধুর বাণী। তবে কেন এক নও হে মুসলমান, এক হও এক হও করি আহ্বান। জোরে বলুন, আমাদের প্রভু এক, এক নবীর উম্মত, জীবন বিধান এক, বাণী সেই আল কোরআন। জোরে বলুন। তাহলে আমরা সবাই এক হয়ে থাকবো কি থাকবো না? কি গো বাবা যে মুসলমান কি না পানিশালা থেকে না, এখানে ওনাদের এখানে দুদিন জীবনে করেছিলাম, পানিশালা থেকে 500 টাকা দিয়েছে। কালিয়াগঞ্জ থেকে একজন দুলাল 5000, 100 টাকা নগদ আর 4900 টাকা বাকি। নারে তাকবীর, নারে রিসালাত। দুলাল শেখ 5000 টাকার দাতা। জোরে বলো জিন্দাবাদ, আমরা মা বাবাকে কে কে ভালোবাসে একটু হাত তুলে তো দেখি বাবা।
জিন্দাবাদ।
ভালোবাসেন না? ভালোবাসেন তো? তাইলে মা বাবাকে যখন ভালোবাসেন, আমার 20টা ভাই 500 টাকার মাল্লা দিতে পারবেন না? পারবেন? 20টা ভাই মায়ের জন্য 500 টাকা করে। ভাইরে, যেই মা আপনাকে 10 মাস 10 দিন গর্ভে রেখেছে, হবে না কোনো ভাই আছেন? কোন ভাই আছেন যোগ্য, যোগ্য মায়ের যোগ্য বেটা আছেন? এ দেখেন একজন দিয়েছে 500 টাকা। কি নাম? জাকির জাহাঙ্গীর দিয়েছে 500। এ দেখেন ইয়ারাই তো বাবাজি ইসলামকে টিকাবে, জোরে বলো সুবহানাল্লাহ। এখন আর একজন ভাই দিয়েছে, দেন তো ভাই। বেরাদার ইসলাম মুআজ্জাজ সামান ইকরাম, আপনাদেরকে আরো ওয়াজ শোনাবো। আমার কমিটি ভাইরা বলেছে বেলালের ওয়াজ শুনবো হুজুর, আপনারা শুনতে রাজি আছেন? জি বলবো, একটু 500 টাকা দেন না। জি একটু দেন। আহ সুবহানাল্লাহ, ভাইরা মাকে কত ভালোবাসে। আজকে আমি ভিটিতে বুঝতে পারলাম, কাল যেখানে জলসা আছে সেখানে গিয়ে বলবো ভিটি গ্রামের যুবক ভাইরা মায়ের জন্য অনেক 500 টাকা করে দিয়েছে, জোরে বলে। মুসলমান সোনা মানিকেরা আসুন একবার দূর পড়ুন। আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম। আচ্ছা, আমার যুবক ভাইরা তো দিল, তাহলে আমি একটু মায়েদেরকে একটু পরীক্ষা করি। আচ্ছা মা বোনেরা মা বাবাকে তো খুব ভালোবাসো, কোন স্বামী যদি বলে যাই তোর বাপের বাড়ি থেকে 10,000 টাকা নেবে, মারবো থাপ্পড় দেবে, বলে আমার বাপের কাছে লিবা কিসের লেগে আটকা যাও না, তুমি ইনকাম করে লিয়েছো না। তোমার মা বোনেরা বাবাজি বাবাকে খুব ভালোবাসে কি বাসে না? আজকে এখানে ভিটি গ্রামে দেখতে চাই কটা মা বাবাকে ভালোবাসে, বাবাকে ভালোবাসে। আমি দেখতে চাই 20টা মাকে 500 টাকা করে। যদি না থাকে নামটা লিখে দিবেন, আপনি পরে দিয়ে দিবেন মা। আমি বেশি চাইবো না, 20টা। এদিককার যুবক ভাইরা 20টা দিয়েছে, আবার মায়েদের কাছে 20টা চাইবো। বাবাকে কারা কারা ভালোবাসে? এদিকে 5টা বাকি আছে, সুবহানাল্লাহ, 15টা হয়েছে, আর 5টা হবে না ভাই মায়ের জন্য? কি গো, মায়ের জন্য হবে না? তাই কবে বলতেছে মায়ের দিলে তে ব্যথা কখনো দিও না, কখনো দিও না, মায়ের দিলে তে ব্যথা কখনো দিও না, কখনো দিও না। ছেলে যদি কোথায় যায় মায়ের মনে শান্তি নাই।
এই কমিটি ভাই কারা আছে একটু জানতো ওদিকে যান। এ দেখেন মাওলানা সাহেব গেল 20টা মায়ের কাছে 500 টাকা করে বাপের জন্য নিতে যায়। ও মা খালা, বাদাম খাইতে হবে না, জিলাপি খেতে হবে না, মা বাবার জন্য দান করে যান। আল্লাহ পাক আল্লাহ তাআলা যদি খুশি হয়ে যায় দানের ওসিলা দিয়ে জান্নাতি বানায়া নেবে। জোরে বলুন না সুবহানাল্লাহ। তাই কবি বলতেছে আর 5টা ভাই হবে না 500 টাকা করে আছেন না? কই গো ভাই, মায়ের জন্য 500 টাকা করে আছে ইনশাল্লাহ। আমি জানি এই ভিটি গ্রামে প্রথম এসেছি বাবা, দেখে যাই আজ নাবির আশিক নাবির প্রেমিকে আছে। আমার যুবক ভাইরা কমিটি ভাইরা বলেছে হুজুর একটু বেলালের জীবনী আপনাকে বলতে হবে, আপনাদেরকে ইনশাল্লাহ বলবো। আর 5টা ভাই 500 টাকা দেন না। তারপর আমি ভোজপুরিতে, তামিলিতে, ইংলিশে, সাঁতালি ভাষাতে, 7টা ভাষাতে গজাল বলবো। কটা ভাষা বললাম? 7টা ভাষাতে গজাল বলবো ইনশাল্লাহ। আর 5টা ভাই যুবক ভাই নিয়ে আসেন। আর এদিকের মায়েদেরকে সুবহানাল্লাহ, আমি জানি আমার মা বোনা দিবে গো, আমার মা বোনা দিবে ইনশাল্লাহ। দেখেন দুটো তিন, দুটো হলো, এখনো তিনটে, এখনো তিনটে। লেসেন তো ভাই, আসেন তো ভাই। ওই যারা ওই প্যান্ডেলের বাইরে, এরা কি কি আলাদা নাকি? ওরা বাংলাদেশের লোক নাকি গো? বর্ডারের বাইরে ওই বাইরের যুবক ভাইরা দিতে পারবেন না? আছেন কোন ভাই? একটু দেন ভাই। আল্লাহ পাক আল্লাহ তাআলা আপনাকে নবীজির আশিক গোলাম বানিয়ে নিবে। জোরে বলুন আল্লাহুম্মা আমিন। মাওলানা সাহেব, ও মাওলানা সাহেব, যে মা দিবে 500 টাকা তার নামটা লিখবেন। আজ ভিটি গ্রামে দেবে, কত সুন্দর নাম আছে মা বোনদের, ঠিক না? নামটা লিখে নেবেন। যাই হোক একবার দুবার আল্লাহুম্মা মদিনা ওয়ালা, জোরে বলুন। এই কমিটি ভাই আপনি বই গেলে লেন, কাউকে উঠতে দেবেন না, লে যান। আচ্ছা ঠিক আছে, 50 টাকা করে দেন, যান যান, 50 টাকা করে দিয়ে দেন, 60 টাকা করে দিতে হবে না, যান। যখন পড়বেন মনে করছেন মাদ্রাসার কিতাব, যান। আমি হুজুরকে বলেছি হুজুর 10 টাকা ছেড়ে দিয়ে 50 টাকা করে বিক্রি করেছি, কি করবো? জি, যদি শিখতে চান তো 50 টাকা নিয়ে যান, যান। বাবাজি মুসলমান একবার তো এই কমিটি ভাই আপনি যান, আরো যদি লাগে তো নিয়ে এসো। বেরাদার টেনশন নাই, যে যেমন পারবেন কিনবেন, আল্লাহর রহমতে কোনো টেনশন হবে না, সব কিছু শিখতে পারবেন। একবার দূর করুন আল্লাহুম্মা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি।
মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম। তাই বলতেছে, ও গো নবী, ডেকে নাও তোমার ওই পাক মদিনা। জোরে বলুন, এই সুবহানাল্লাহ বলবেন না? ও গো নবী, ডেকে নাও তোমার ওই পাক মদিনা। জান্নাতের মালিক তুমি, আখিরাতের মালিক তুমি, জান্নাতের মালিক তুমি, আখিরাতের মালিক তুমি। যারা নূর নবীকে মানে না, তাদেরও নাই কোনো ঠিকানা। যারা নূর নবীকে মানে না, তাদেরও নাই কোনো ঠিকানা। জান্নাতের মালিক তুমি, আখিরাতের মালিক তুমি, রহমতের ভান্ডার গো তুমি। যারা নূর নবীকে মানে না, তাদেরও নাই কোনো ঠিকানা। যারা নূর নবীকে মানে না, তাদেরও নাই কোনো ঠিকানা। ও গো নবী, ডেকে নাও তোমার ওই পাক মদিনা। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়ালা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম। বাবাজি মুসলমান, আপনাদের সম্মুখে বলবো রে ভাই, একটা হাদিস বলবো, তারপরে ক্যাম্প করব। এই আমার মা বোনদেরকে বলবো, এই কমিটি কথা কান, এই ছেলেটা যদি এবার কেতাব আসে তো কেতাবগুলো নিয়ে ভিতরে যাও, আর মা বোনদেরকে উঠতে হবে না, বসেন, যান যান।
বেরাদর ইসলাম মুআদ্দাস সামানিকরাম বলবো। এই কমিটি ভাই আসবে পরে দিবে, এখন না, লাস্টে বেলায় বসো, যাও
ওই সংগ্রহ
যাও বসো, বেরাদর ইসলাম মুআদ্দাস সামানিকরাম, এ সোনা মানিকেরাও, ওগো আমার ভাই, তবে শুনে যান ভাইরাও, হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু, বেরাদর ইসলাম, এই বেলালকে যখন বাবাজি শরীরে আপনার লবণের ছিটা মরিচে ছিটা দিয়েছে, বেলালকে দেখে বলতেছে, বলে আল্লাহ গো, আপনার কাছে একটাই আবেদন করব, কাফেরের দলেরা আমাকে যতই মারুক না কেন, আল্লাহ গো আমার ঈমানটা আরো তাজা করে দাও।
বন্ধ করো এখন।
বাবাজি মুসলমান, এ সোনা মানিকেরাও, এখন বাবা অনেক দল বাড়িয়েছে, তারা বলছেন নবী নাকি 40 বছর নবী হয়েছে। কি বলে না? বলে কি বলে না? এ কথা বলেন না কেন? নবীকে 40 বছর নবী বলে না? বাবাজি মুসলমান, এ সোনা মানিকেরাও, যারা নবীকে 40 বছর নবী বলে, বাবাজি তারা পড়তে জানে না। আজকে আপনাদের সম্মুখে দলিল দেব, তারপরে একটু বেলালের জীবনের দিকে যাব। বেলাল ইসলাম আমাদের আগে ঈমান ও আকীদা, যার ঈমান আকীদা আছে মরার পরে জান্নাতি জান্নাতি হয়ে গেছে। শুনুন হাদিস শুনুন, বুখারী শরীফ তিরমিজি শরীফের হাদিস, জোরে বলেন সুবহানাল্লাহ। একদিন জিবরিল আমিন নবীর কাছে এসেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনার বয়স কত? কে বলছে? কে বলছে গো? হযরতে জিবরিল আমিন বলতেছে, নবী গো আপনার বয়স কত? আমার নবীজি বলতেছে, বলো গো জিবরিল আমিন, আগে তুমি বলো তোমার বয়স কত? জিবরিল আমিন বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনার কাছে একটাই আমি আবেদন করতে চাই গো নবী, আমার বয়স কত আমি বলতে পারবো না। এখন দিবা না, তাকাও, লাস্টে বেলা দিবা, হ্যাঁ লাস্টে বেলা। বেরাদ ইসলাম মুআদ্দাস মানিকরাও, এ সোনা মানিকেরাও, ওগো আমার মা খালাও, শুনে যান মা, রাতের বেলা গো মা জননীরা, যখন হযরতে জিবরিল আমিন বলতেছে, বলো গো নবীজি, আমার বয়স কত আমি বলতে পারবো না, কিন্তু নবী গো একটা আমি অনুভব দিতে পারি। বলে কি অনুভব? চতুর্থ নাম্বার আসমানে, 4 নাম্বার আসমানে একটা আমি তারা দেখতাম, ওই তারাটাকে একবার নয়, দুবার নয়, তিনবার নয়, 70,000 বছর পর পর একবার করে চমকাতে দেখতাম। কে বলছে? হযরত জিবরিল আমিন বলছে, ওই তারাটাকে আমি একবার না দুবার নয়, 70,000 বছর পর পর একবার করে আমি চমকাতে দেখতাম, চমকাতে দেখতাম।
হযরত জিবরিল আমিন বলছে, কি গো? হযরত জিবরিল আমিন বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ওই তারাটা আমি কতবার দেখেছি জানেন গো নবী? হযরত জিবরিল আমিন বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, রাআইতু ইসনাইনি ওয়া সাবিনা আলফা মাররাতিন, ও গো নবীজি, ওই তারাটাকে একবার নয় দুবার নয় 72,000 বার দেখেছি। কত হাজার বার দেখেছে? 72,000 বার দেখেছে। আমার নবীজি বলছে, গো জিবরিল আমিন, তুমি কি জানো নাকি ওই তারাটা কে ছিল? জিবরিল আমিন বলতেছে, বলে না, আমি তো জানি না ওই তারাটা কে ছিল, আমি তো জানি না। আমার নবীজি বলতেছে, ইয়া জিবরাইলু ইজ্জাতি রব্বি আনা যালিকাল কাওকাব, এই জিবরাইল, তবে শুনে রেখে দাও, আমি রব্বুল আলামিনের ইজ্জতের কসম কে বলতেছি, ওই তারাটা আমি ছিলাম। তাইলে বোঝা গেল ফারিস্তার আগে নবীকে তৈরি করা হলো, আসমানের আগে নবীকে তৈরি করা হয়েছে, জমিনের আগে নবীকে তৈরি করা হয়েছে, মানুষের আগে নবীকে তৈরি করা হয়েছে, ফারিস্তার আগে নবীকে তৈরি করা হয়েছে। এক কথায় 18,000 মাখলুকাত, 80,000 আলমের আগে সর্বপ্রথমে আল্লাহ পাক আল্লাহ তাআলা নূর দিয়া আমার নবীকে বানিয়েছে, আমার নবীকে বানিয়েছে। বাবা যে সোনামানিক, তাহলে আমাদের বিশ্বাস আমাদের নবীকে আগে আল্লাহ তৈরি করেছে। জোরে বলেন। আল্লাহ পাক আমার নবীজি বলতে, কুনতু নাবিয়্যান আদম বাইনা রুহি ওয়াল জাসাদ, যখন হযরত আদম আলাইহিস সালামের পানি এবং মাটিতে যখন বাবা মিশ্রিত হতে ছিল, আমার নবী বলতেছে আমি তখন নবী ছিলাম। তারপর বলতেছে বাবা যে মুসলমান, তাহলে আমরা নবীকে ভালোবাসবো। আর এই নবীকে হযরত বেলাল মোহাব্বত করে বাবা জান্নাতি হয়ে গেছে, হযরত আবু বকর সিদ্দিক নবীকে মোহাব্বত করে জান্নাতি হয়েছে, হযরত উসমান গানি নবীকে মোহাব্বত করে জান্নাত হয়েছে, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা নবীকে মোহাব্বত করে জান্নাতি হয়ে গেছে, হযরত ইমাম হাসান ইমাম হুসাইন বাবা যে মুসলমান নবীকে মোহাব্বত করে জান্নাতি হয়ে গেছে। এ বাবাজি যাক, আল্লাহ পাক আল্লাহ তাআলা আমাদের সকলকে সঠিক রাস্তায় চলার তৌফিক দান করুক। আল্লাহ পাক আল্লাহ তাআলা যেন আমরা সকলেই নবীজির গোলাম হয়ে যাই। জোরে বলুন আল্লাহুম্মা আমিন। বাবারে 3 ঘন্টা হয়ে গেল, আর বলবো না বাবা, হ্যাঁ এখন জালসার সিজন। আল্লাহ পাক আল্লাহ তাআলা যেন আমাদের সকলকে নবীজির আশিক গোলাম বানিয়ে নেয়। তবে বাবাজি আপনাদেরকে শেষ কথা আমি বলে যাই যে আমরা সবাই নবীকে মোহাব্বত করব। আমার মা বোনদেরকে বলো, মা বোনেরা আপনারা খাতুনে জান্নাতকে স্মরণ করুন, আমার নবীকে মোহাব্বত করুন, দেখবেন মরার সাথে সাথে জান্নাতি জান্নাতি।
বাবা, এই যে ওয়াজ করা যত কষ্ট না, একমাত্র বক্তা ছাড়া কেউ জানে না। জি, কিছু কিছু মানুষ ভাবে যে ওই 15,000 20,000 টাকা করে লিচে কিসের লেগে, একবার তুমি রাত জেগে দেখো আর একবার 3 ঘন্টা ওয়াজ করে দেখো কেমন বুকের বাত ফাটে। নাকি বলছেন? অনেক জায়গাতে দেখা যায় বাবাজি, ওই আসামে গেছিলাম বাবাজি, যাব না জলসা করতে যাব না, বলছে হুজুর আপনাকে ফ্লাইটের টিকিটও কেটে দিচ্ছি, ফ্লাইটের টিকিট কেটে দেবো আর আপনার হাতের 35,000 টাকা দেবো, আপনি আসেন। আমি যাব না। ওই আসামের লোক গেলে কিছু কিছু বদমাশ হয়, ডাকে নিবে, ডাকে নেওয়ার পরে টাকা কম দিয়ে দেয়। তো বলছে হুজুর আমরা ওরকম মানুষ না, আপনি আসেন, আপনাকে সম্পূর্ণ টাকা দেবো, আপনি আসেন, আসেন না হুজুর আসেন, আপনার জন্য সব দিবানা হয়েছে। আপনার গাদা নিলাম নিলাম রজনী গন্ধা, মনের সুখে মালা গেতেছি সকাল থেকে সন্ধ্যা, মনের সুখে মালা গেতেছি সকাল থেকে সন্ধ্যা। একবার দেখা দাও গো নবী ও গো কমলিওয়ালা, একবার দেখা দাও গো নবী ও গো মদিনাওয়ালা, হাসি মুখে পরাব তোমায় হাজার ফুলের মালা, জোরে জোরে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। লাল ফুলকে প্রশ্ন করি, লাল ফুল মানে গোলাপ ফুল, জোরে বলেন। লাল ফুলকে প্রশ্ন করি রংটি কোথায় পেলে, নবীজির ওই দাঁত মুবারক শহীদ হলো বলে সেই রং থেকে, তাই বাগান থেকে। জোরে বলেন। হ্যাঁ, ইয়াদ শোনার কোনো ডিজাইন নাই, শেষ করে দিই বাবা। যে সুবহানাল্লাহ না কিছু নাই, হ্যাঁ এখন সুবহানাল্লাহ হবে, ইয়ে আবার দিল থেকে বের করে সুবহানাল্লাহ, তাহলে তো আজ হবে। তাই বলতে যে কবে বর্তমানের যুগের হাওয়া বইছে উল্টো দিকে, লিখতে বসে চিন্তা করিলে কি কোন দিকে থেকে, রাস্তার মাঝে চলতে চলতে দেখি হাজার হাজার পুরুষ তাকে ঘরে বসে নারী করে বাজার।
কি গো? রাস্তার মাঝে চলতে চলতে দেখি হাজার হাজার পুরুষ তাকে ঘরে বসে নারী করে বাজার, নারী করে বাজার। এই দুঃখে ছেলেরা সব ভেঙে পড়লো শোকে, বর্তমানের যুগের হাওয়া বইছে উল্টো দিকে। লিখতে বসে চিন্তা করি লেখি কোন দিকে।